সাম কতে বু ছুটেও সমাজ সুসার সিন্দে বু ছুটে সভা সমিতি আলাপ আলোচনা বিল বিভিন্ন রকম বক্তব্য সভা সেমিনার চে বাবু বাধ্য যত রকম ভাবে বু দা সমাজ সুসারি কামি হর ছুটে সামাজিক সঙ্গঠন আকুল কামি হর কাহা ইয়া বিভিন্ন সমাজ সুসারিয়া আলুক অল বিল এনে সেরেন তালাতে আক্তব্য সমাজ তালার দহাই নানা হুনের এটকেটরে যা রাখব চিকা বু টিকা দারামা উন কমি হরা উন গান সংগঠন উন সমাজ সুসারিয়া তাতেও আবু সমাজ কোনো পরিবর্তন আদৌ হই কি বর্তমান সময়ের তিঙ্গু কাতে আবু সমাজ অবস্থা যদি কয়ক আর চেয়ে বুঝে যাবে তিন আট পরিবর্তন কিন্তু সমাজ বাখরাতে সামাজিক সংগঠন যা চিন্তা ভাবনা সমাজ তিন আট পাসনাও বার্তা হান আপনার দাও কাজ ডাকার তামারতে এত জগে হাওয়া বোনা খালি কুকু বুঝুন যে দিন আলিয়া সমাজ নুসা ন আব বর্তমান সমাজের অবস্থা অকালে দেলাবন বিষয় নিয়ে আলোচনা তিন ভিডিওরে জাহার সামভেন আড়াই চেন সামনে সুন সান্ত সমাজ আইডি সরসা আল আবু সমাজ আকম র রিতিনীতি আিচালি নিয়ম কানুন সুদু আবু মতো এটা এটা জাতি শিকার বাংমা সান্ত সমাজ বিষয় আরসা তালে উ সমাজ সুসা চি এমন আবু সান্তারবাদ ভারত দেম আদিম জনজাটি আবদ সমাজ ব্যবস্থাকে আবু দিন বু খাট আগুক আছে মাঝখানে হে পর খন যখন বর্ণপথা চালুনা বরন পথা চালু পর আবুদ অচ্ছুত ইন পরবর্তীতে ভারতবর্ষ স্বাধীন পর আবু সান অবস্থা কিন্তু খুব একটা বা পরিবর্তন সমাজ লান্তি প্রথম শর্ত শিক্ষা আর শিক্ষাকে কুখি গত কাজ ছাতিক জাতিক বর্ণপথা ব্রাহ্মণ থাকা ছল চতুরি লাইমে আর অত্যাচার লাইমে যত বিষয় থেকে আবু দমন পিড়ন কবা আবু কোনো শিক্ষা অধিকার বাংলান আর এখন বর্তমান সমাজ শিক্ষা হাল আবু বাং বা ফিরো এখন এমন এমন বিষয় সমাজ ঘটনা লাজা গে । আইকা উন চেষ্টা সমাজ সামাজ নানা হুয়ার বার্তা সমাজ যে শিক্ষা গিয়ে আবু শিক্ষা মিরুদন্ডা আবু বাবু লড়িয়ে কিন্তু অধিকাংশ গার্জেন বাবু সচেতন দাঁড়িয়ে কে গি পড়া পাত উনকু উৎসাহ এমা হতে কলকাতা হপেন দিনে লড়হাই অস্তিক আজ তীরধুনুক আগ আপড়তে লড়াই তিন গান হোক যা কলম তে লড়াই হোক আর জায়গার পৌঁছাতে আবু শিক্ষা মেন জিনিস শিক্ষা ছাড়া আবু লো কোনো মতো বাবু লহা দা তো উচু হুই পর সমাজ ঘটনা এমন ঘটনা যা তো লাজা পড়া আজক হালেগি বীরভূম বগুয়া এলাকার মিটি ঘটনা ঘটেও না আত্ম তীরলনাদিন আজাতে রোগারতে কানতে তো উনি চি চিকা ডাক্তার টে দেখা হসপিটাল হসপিটাল দেখাও রান কিন্তু উনি আবার টোলারেন মিটেন ওঝাটে এ দেখার কান থেকে আদো বাংমা উনি ওঝাই বারণ কাদে ওনা কই রান দ আলুম জমা ইন যা রান আর রেহেদ ইন মাম কনা ওনা কই জম তাহলে কই গিন বিসু বিচারা উনি আয়ু হর ওনা কথা আঞ্জাম কতে ডাক্তার রান দ বাই জমলিদা লিদা জম কতে ওঝা আর আর দীর্ঘ দিন এ না রোগ জালা অবহেলা কতে তে উনি কিন্তু ওই হালেগি হালে গি বঙ্গা তলাইনা তাহলে ২০২৪ সাল এখনো আবু হাসপাতাল বাবু লেবে দিলেন আর যাতেব লেবের অনকান কিছু ধান্দাজি পাল্লার পড়াতে আবু কিন্তু মিস উ উত্তার জীবিক আলায় উত্তা বিভিন্ন রকম সভা সমিতি যে শিক্ষা ছাড়া উপায় শিক্ষা গিয়ে একমাত্র আবু ল পদ কুসংস্কার খুব উডুক আঁধা পাতাও খুব উডুক অকর সমাজ প্রতীফলন অকর ঘটার কমেন্ট বক্স খুলা যাই জেন অবশ্যই কমেন্ট বক্স মা এনখান জোহার।